আসসালামু আলাইকুম everyone, welcome to cooking world. তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইলিশ মাছের লেজ দিয়ে বেগুন ভর্তা। এই ভর্তাটা কে না পছন্দ করে? উঁচু স্তরের মানুষ থেকে নিচু স্তরের মানুষ সবাই পছন্দ করে। সো এই লেজটা যদি হয় বেগুনের সাথে ভর্তা, বেগুন তো মোটামুটি সবাই পছন্দ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে বেগুনের ভর্তা রেসিপি। প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি, তারপরে দুই পিস ইলিশ দিয়েছি, এক পিস দিয়েছি আপনার মাঝের থেকে একটু নিচের অংশটা আর একটি লেজ। সো এগুলো আমি আগে ভাজবো, সুন্দর করে ভেজে নিব। আমি ইচ্ছে করে বেগুনটা একটু পুড়িয়ে নেব, কারণ বেগুনটা একটু পুড়ালে খেতে একটু ভালোই লাগে। আগুনে পুড়িয়েও বেগুন ভর্তা করে সবাই, কিন্তু এটা আমার কাছে তেমনটা ভালো লাগে না। আমার মনে হয় তাওয়াতে একটু পোড়ালে এইটার টেস্টে একটু আলাদা আলাদা ফ্লেভার আসে। তারপরে আমি বেগুনগুলো একটু চেপে চেপে বেগুনের ভিতরে যে পানিটা আছে পানিগুলোকে একটু চেপে চেপে বের করে নিচ্ছি, যাতে বেগুনের ভিতরটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। আমার মতে বেগুনের ভিতরে যদি পানি রয়ে যায় তাহলে এটা আমার খেতে তেমন সুস্বাদু মনে হয় না, তাই আমি একটু বেশি ভাজা দিই, পানিটা চেপে চেপে বের করার চেষ্টা করি। এই তো আমার বেগুন ভাজাও হয়ে গেছে। এখন আমি তাওয়া বসিয়ে দিব। এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়েছি, মাঝারি সাইজের একটি পেঁয়াজ দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আগে ভেজে নিব সুন্দর করে। আর এখানে আমি অল্প পরিমাণে চামচের মাথা দিয়ে একটু পরিমাণে গরম মশলা দিয়ে দিব। এটা অপশনাল, যার যেরকম খেতে ভালো লাগে টেস্ট অনুযায়ী আপনারা দেবেন। গরম মশলাটা দিলে আমার একটু ফ্লেভার ফ্লেভার ভাব হয়, তো আপনারাও চেষ্টা করবেন গরম মশলাটা দেওয়ার জন্য। এদিকে আমি বেগুনটা চটকে চটকে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু সুন্দর করে শক্তভাবে চটকালেই বেগুনটা একেবারে ভর্তা হয়ে যাবে। এখানে আমি মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। ইলিশ মাছের কাঁটা একটু বেশি থাকে, তো আপনারা চেষ্টা করবেন কাঁটাগুলো সুন্দরভাবে ফেলে দেওয়ার জন্য। যদি ছোটো বাচ্চারা খায় তাহলে ওদের গলায় আটকে যেতে পারে, বড়দেরও আটকে যাওয়ার সম্ভাবনাও থাকে। তারপরে আপনারা চেষ্টা করবেন যাতে আপনারা সুন্দর করে বেছে ফেলে দিতে পারেন। সো এদিকে আমি বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনগুলো দেওয়ার পরে প্রায় আরও দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে ডেকে দিলাম। দুই মিনিট পরে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ ধরে না আপনার বেগুনের জমে থাকা পানিগুলো শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা নাড়তে থাকবেন। এদিকে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ কোনোটাই দেই নেই ভর্তাতে, কারণ সবথেকে মেইন উপকরণ যেটা, এটা হচ্ছে আপনার কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু বেশি খেতে পছন্দ করে সবাই। আমি আমার জন্য, আমার বাচ্চা আছে তাই আমি এত বেশি জাল দেব না কিংবা শুকনো মরিচ দেব না, এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন।
আমি আমার টেস্ট অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি শুকনো মরিচটা স্কিপ করে গেলাম, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি মাছগুলো দিয়ে দিব, বেছে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। তারপরে আরও এক থেকে দুই মিনিট নেড়ে নিলেই আপনার সম্পূর্ণ কাজটা শেষ। রেডি হয়ে গেল মজাদার সুস্বাদু বেগুন ভর্তা, ইলিশ মাছের লেজ দিয়ে বেগুনের ভর্তা। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।